ভালো আছে।
আসসালামু আলাইকুম, আমি সাগর রেন। আজকে আমাদের সঙ্গে আছে আমাদের প্রিয় মানুষ জ্যাকি আলমগীর ভাই, সঙ্গে আছে ডিরেক্টর হৃদয় জাহান ভাই। ভাই আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমরা আজকে পুবাইলে এসেছি এই শুটিংয়ের জন্য, একটা নাটকের, একদিনের নাটক। নাটকটি রচনা পরিচালনা করছেন আমাদের হৃদয় জাহান, আর আমি অভিনয় করছি, আমার সাথে সাথে অভিনয় করছেন কে কে একটু বলুন তো।
ইনু ভাই, মিনু ভাই করতেছে, সাগর রেইন করতেছে, ফাতেমা হীরা করতেছে, মিম পিয়া মিম করতেছে, তারপরে মানিক করতেছে, তারপরে সজীব, আরো অনেকে আছে,
অনেকে আছে, অনেকে আছে আমাদের নাটকে। নাটকের নামটা বলেন।
সাজ্জাদ ভাই করতেছে।
নাটকের নামটা সীমানার বেড়া।
সীমানার বেড়া নাটকের নাম, রচনা পরিচালনায় হৃদয় জাহান, উনি আমাদের সঙ্গে আছে একই ফ্রেমে। আরেকটা কথা, আমাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন টোটো আনলিমিটেড, টোটো আনলিমিটেড নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা অচিরেই পাবেন। আশা করছি আমাদের আজকের নাটকটা আপনাদের ভালো লাগবে। আমাদের নাটকটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।